নমস্কার, আপনারা দেখছেন ফান্টুসা, আনন্দে থাকে আনন্দে রাখে, আর সঙ্গে আমি ভম্বল। আজকের ব্রেকিং নিউজ, জঙ্গলে ঢুকে পড়েছে জিনাত নামে এক বাঘিনী। বাঘিনীর নাম যতই সুমধুর লাগুক না কেন, তার কাজ কিন্তু ভয়াবহ। তাকে ধরার জন্য বন দপ্তর থেকে টোপ হিসাবে শুয়োর রাখলেও বাঘিনী মটন ছাড়া কিছুই খাবো নাই বলছে। চলুন তবে এ ব্যাপার বিস্তারিত জানতে যোগাযোগ করি আমাদের প্রতিনিধি মদনের সাথে। হ্যালো মদন, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
আমাদেরকে ওখানকার খবর বিস্তারিতভাবে জানাও।
দেখো ভম্বল, আমরা এখন জঙ্গলের রাস্তাতে দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, বাঘিনী 18টা ছাগল শিকার করেছে এবং দেখতেই পাচ্ছ এখানে ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে বাঘকে ধরা কার্যত এক প্রকার অসম্ভব হয়ে উঠেছে। এই ব্যাপারে আমরা এখানকার এক স্থানীয় বাসিন্দার সাথে কথা বলে নিই। এই তুমি এসো এখানে একটু। আচ্ছা, তো আপনার নাম কি? আজ্ঞে আমার নাম কেলটু, ভালোবেসে সবাই আমাকে কালু বলে ডাকে। আচ্ছা বলছিলাম কি, আমাকে কি টিভিতে দেখা গেছে? হ্যাঁ, আপনাকে টিভিতে দেখা যাবে। চুলটা অল্প ঠিক করে নিই। বলছিলাম কোন টিভিতে দেখা যাবে? আবার কোথায়, খবরের চ্যানেলে দেখা যাবে? বউটার জন্য আমার আর নিজেকে খবরের চ্যানেলে দেখা হলো নাই। এই কেন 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 আবার, বউ সব কটা চ্যানেল সিরিয়ালে নিয়েছে, সারাদিন শুধু দিদি নাম্বার ওয়ানই দেখে। আমি একটা খবরের চ্যানেল নেবো বললেই বলছে টিভিটা পাটা এসে ভেঙে দেবো। আচ্ছা যাই হোক, এই যে আপনাদের জঙ্গলে বাঘ এসেছে, তো আপনার কেমন লাগছে? সে আর বলতে, খুব আনন্দ হচ্ছে। আর টিকিট কেটে চিড়িয়াখানায় বাঘিনী দেখতে যেতে হবে নাই। তা আপনার ভয় করছে না? ভয় কেন করবে, ইয়ার থেকেও বড় বাঘিনীর সঙ্গে আজ কত বছর ঘর করছি। আচ্ছা যাই হোক, এই জঙ্গলে বাঘিনীর জন্য কি পর্যাপ্ত পরিমাণ খাবার আছে? আপনার কি মনে হয়? বাঘিনী তো কি ঠিকঠাক খাবার পেয়েছে? হ্যাঁ, আমি তো ঘরে খাই না, ডেলি বনের ভিতর চড়ে চড়ে ঘাস খাই। আমি কি করে জানবো বাঘ তো কি খাবার পেয়েছে না নাই পেয়েছে? আচ্ছা সে যাই হোক, আপনার কি বন দপ্তরের কাছে কোনো আবেদন আছে? হ্যাঁ আছে বই কি। বলছিলাম যে বন দপ্তরের লোকগুলোর সাথে আরো গেদে লোক বাঘ দেখতে বনে ঢুকছে। আমরা ইয়ার তীব্র প্রতিবাদ জানাই। আমরা বাঘ দেখতে গেলে টিকিট লাই, আর আমাদের এখানে বাঘ এসেছে, ইয়ারা ফ্রিতেই দেখাই দিছে। আরে ওরা বাঘ দেখতে আসে নাই, বাঘ ধরতে এসেছে। তাইলে তো আরো তীব্র প্রতিবাদ জানাই। আমাদেরকে চিড়িয়াখানায় বাঘ ছুঁতে দেয় না, আর ইয়ারা সঙ্গে ধরতে চলে এসছে। আচ্ছা পাগলের পাল্লাই পড়লাম রে বাবা। আমি তো এই নামটা আপনাকে বলি নাই, আপনি কি করে জানলেন? আমাকে মাঝে মাঝে বউ এই নামে ডাকে ভালোবেসে, পাগল। আচ্ছা বেশ, তা বলছিলাম এই বাঘিনীর জন্য আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? হ্যাঁ হয়েছেই তো।
বাঘিনী তো অতগুলা ছাগলকে অর্ধেক অর্ধেক করে খেয়ে ফেলে গিয়েছে। তাহলে ওই অর্ধেক খাওয়া ছাগলগুলোকে কি করলেন? মাটিতে পুঁতে দিলেন বুঝি? মাথাটা খারাপ নাকি? এখন মটনের কত দাম জানা আছে? ওগুলাকে কচালে ধুইয়ে এই ঠান্ডা রেখে কষা কষা করে বাংলা মদের সাথে যা লাগলো নাই, ওরে বাবারে। আচ্ছা, আপনাদের কি মনে হয় বাঘটা কি এই জঙ্গলেই আছে? হ্যাঁ অবশ্যই। এই দেখুন দেখুন, এইখানে বাঘের দুটো পায়ের ছাপ, মানে বাঘ এই দিক দিয়েই ওই জঙ্গলের দিকে ঢুকেছে। না না, এটা বাঘের পায়ের ছাপ কেন হবে? বাঘের কি দুটো পা? আর দুটো পা কই তাহলে? হয়তো বাঘ এখন চার পায়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত, তাই বাঘ এখন দু পায়ে হাঁটছে। উফ, মনে হচ্ছে এই মাইক্রোফোনটা দিয়ে ইয়ার মাথায় এক বাড়ি দিই। আপনার কাছে শেষ প্রশ্ন, এক্ষুনি যদি এখানে সেই বাঘিনী চলে আসে তাহলে আপনি কি করবেন? ওই রে বাবা রে, পালা রে, পালা পালা। কি আপনার শেষ প্রশ্নের উত্তরটা পেলেন তো?